নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যায় ক্যালেন্ডারের মধ্যে লেখা থাকে সেহরির সময় শেষ, যেমন চারটা পঞ্চান্ন মিনিটের মধ্যে লেখা থাকে যে সেহরির সময় শেষ, আবার ফজর শুরু হয় যে পাঁচটার সময়। এখন প্রশ্ন হলো, মধ্যখানের এই সময়টুকু কোন হিসাবে বিবেচিত হবে? এটা কি সুবহে সাদিকের আগের মুহূর্ত নাকি বাদের মুহূর্ত? অর্থাৎ এই তিন চার মিনিটের বেলে ভিতরে যদি কেউ কোনো কিছু খায় তাহলে এতে কি রোজার কোনো সমস্যা হবে? দেখেন, এই জায়গার মধ্যে একটা বিষয়, যে সময় বলা হবে সেহরির সময় শেষ, ক্যালেন্ডারের মধ্যে দেওয়া হয়েছে, আমাদের উচিত হচ্ছে ওই সময়ের ভিতরে আমরা খানা পিনা শেষ করে দেওয়া। মুখের মধ্যে খানা থাকলে বা পানি থাকলে ওই সময় তাড়াতাড়ি খানাটা শেষ করে দেওয়া। কেননা মধ্যখানের যে তিন চার মিনিট সময় রয়েছে, এই তিন চার মিনিট সময় হচ্ছে শুধুমাত্র সতর্কতা বশত। এই জন্য এই তিন চার মিনিট সময়টা যেন আমরা সতর্কতা হিসাবে মেনে নেই এবং এর ভিতরের মধ্যে আমরা কোনো কোনো কিছু যেন খানা পিনা না করি, কেননা এটা হচ্ছে সতর্কতার জন্য। পরবর্তী যে তিন চার মিনিট পরে আজান হয়, আজান কিন্তু ঠিকই ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পরে হয়ে থাকে। এই ক্ষেত্রে মুয়াজ্জিন সাহেবানদের প্রতি আমাদের আকুল আবেদন হচ্ছে, যেই সময় ফজরের ওয়াক্ত শুরু হয়ে যাবে, ফজর ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথে আমরা আজান দিয়ে দিব। কেননা অনেক মানুষের ধারণা থাকে যে সেহরির সময় হচ্ছে নাকি আজান পর্যন্ত, আসলে এই ধারণা ভুল। কেননা আজান হয়ে থাকে সুবহে সাদিকের পরে, ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পরে আজান হয়ে থাকে। এই হিসাবে দেরি করি তাহলে এই ক্ষেত্রে আমার খানাটা সুবহে সাদিকের পরে হয়ে যাবে, আর যেই সময় আমার খানাটা সুবহে সাদিকের পরে হয়ে যাবে পুরোটা দিনের রোজা নষ্ট হয়ে যাবে। এজন্য আমরা সকলেই এই বিষয়ে খেয়াল রাখবো, যেই সময় বলা হবে সেহরির সময় শেষ, শেষ হওয়ার সাথে সাথে আমরা খানা পিনা বন্ধ করে দেব। আজানের আর সেহরির সময় শেষ এবং আজানের মধ্যখানে যে দুই তিন মিনিট সময় থাকে সেটা হচ্ছে সতর্কতার জন্য, যাতে করে আমরা এই বিষয়ে একটু সতর্ক থাকতে পারি।